এ আমাদের আন্দোলন আড়াই থেকে তিন বছর ধরে আমাদের আন্দোলন, সবগুলো একসাথে ডাউন করো। আমাদের আন্দোলন। এই আহ্বায়ক কমিটি হলো আওয়ামী লীগের একটা বি টিম। এই বিএনপি, এটা বিএনপি করে না। আমাদের আহ্বায়ক কমিটির আহ্বায়ক হল ঈশা ভাই, সদস্য সচিব মামুন রশিদ মামুন, এদেরকে দিয়ে বিএনপিকে ধ্বংস করার পরিকল্পনা আমাদের রাজশাহীতে চলছে। এই জন্যে আমরা এই আন্দোলনটা করছি, এই কারণে যে এই আন্দোলনের মাধ্যম দিয়ে এই কমিটিকে বাতিল করে নতুন কোনো কমিটি, ত্যাগী নেতাদের মাধ্যমে নতুন কমিটি হোক। এবং সেন্টারের নেতা এর মধ্যে অনেকে এসেছে, তাদেরকে বলেছি আমরা যে টোটালটা আওয়ামী লীগ এরিয়া, তারা কোনো কানে দেয়নি। এই জন্যে আমাদের আন্দোলন, এই আন্দোলনটা আমাদের চলতে চলতে থাকবে। এরপর আন্দোলন হবে আমাদের ঢাকামুখী, ঢাকামুখী আমরা ম্যাডামের সঙ্গে বেগম খালেদা জিয়া চেয়ারম্যানের সঙ্গে দেখা করবো, করে তাদের টোটালটা আমরা বলবো। এবং এদের সম্পূর্ণ ডকুমেন্ট আমাদের কাছে আছে, কোন কোন ওয়ার্ডে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ঢুকেছে এই কমিটির মধ্যে সেটা আছে। এবং এরা দুজনা প্রতিটা জায়গায় কিশোর গ্যাং থেকে শুরু করে মার্ডার থেকে শুরু করে প্রশাসনকে বলা সব কিছু তারা করছে। বিএনপিকে ধরাচ্ছে, আওয়ামী লীগকে এরা ছাড়াচ্ছে। যেগুলো আওয়ামী লীগের নামে যেগুলো কেস করেছি আমরা বিগত টাইমে পাঁচই আগস্টের আগে, সেই কেসের আসামিদেরকে তারা বাঁচাচ্ছে এবং তারা সঙ্গে করে নিয়ে চলছে। এবং থানাতে প্রশাসনকে বলে দিয়েছে যে আসামিদেরকে ধরবেন না। তাহলে আমরা এখন কোথায় যাব? আমরা সতেরো বছর নির্যাতন হলাম, মার খেলাম, সব কিছু করলাম। আজকে আমাদের আমাদের কেস করেছে, সেই আসামিকে প্রশাসন ধরছে না। প্রশাসন খায় এটা ঈশা ভাই আর মামুন মিয়া চাপ দিতে আপনার ধরবে না। এমন আছে সেন্টার থেকে রিং করে বলছে ধরবে না, তার মানে কি সেন্টারে জড়িত আছে এই বিএনপির মধ্যে আওয়ামী লীগকে ঢুকানোর জন্যে। আমাদের কথা হলো, বাংলাদেশে কি বিএনপি কমে গেছে? না, বিএনপি বৃহত্তর দল, বিএনপি আছে, থাকবে, আমাদের কাউকে দরকার নাই। বিএনপি আমাদের সবচেয়ে বড় দল এবং আমাদের যেগুলো বিএনপি আছে, আমরা যদি মাঠে নামি আর কোনো কেউ চান্স পাবে না।
আচ্ছা, এই প্রোগ্রাম থেকে এই মানব
আজকে এই প্রশাসন ধরবে না, কালকে আরেক প্রশাসন আসবে, ধরতেই হবে। আর যদি নাই ধরে তাহলে আমরা ডক্টর ইউনূসকে আমরা জানাবো, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে আমরা যাবো যে আওয়ামী লীগের পাঁচই আগস্ট আওয়ামী লীগের যে তাদের কেস হচ্ছে তাদেরকে ধরছে না, এই ব্যাপারে আমরা একটা লিখিত আমরা পাঠাবো।
আচ্ছা, লোকমুখে শোনা যাচ্ছে যে
প্রশাসনকে জানিয়েছি, পুলিশ কমিশনারকে স্মারকলিপি দিয়েছি যে আওয়ামী লীগের কোন কোন আসামি, কারা কারা সদস্য সচিব মামুন রশিদ মামুনের বডিগার্ড, ঈশা ভাইয়ের বডিগার্ড, সব কিছু বলা আছে আমাদের। তারপরও আসামি ধরা হচ্ছে না। এটা আপনাদের মাধ্যম দিয়ে আমরা গোটা বাংলাদেশকে জানাতে চাই যে রাজশাহীর আসামি যেগুলো আছে, আওয়ামী লীগের আসামি, তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে আহ্বায়ক কমিটির ঈশা ভাই, সদস্য সচিব মামুন ভাই।
আচ্ছা, এটাতে যে আপনাদের
শেষ, বেশি নিও না। কোনো ত্যাগী নেতাদের কোনো ভাবমূর্তি নষ্ট হচ্ছে না। আমরা বিএনপি যারা রাজশাহীতে আছি লাখ লাখ সবাই আমরা সব ঠিক আছি, পুরাতন বিএনপি গুলো আমরা আছি, কোনো ভাবমূর্তি নষ্ট নাই। এখানে সবাই রাজশাহীবাসী জানে যে এই আহ্বায়ক কমিটি সদস্য সচিব আহ্বায়ক ঈশা ভাই মামুন মিয়া আমুকে আমুলকে নিয়ে বডিগার্ড নিয়ে চলছে, এটা রাজশাহীর জনগণ সবাই জানে।
ধন্যবাদ।
আওয়ামী লীগ এবং র টিকিয়ে রেখেছে যে বিএনপিকে ধ্বংস করার জন্য। বিএনপি এত ছোটখাটো জিনিস না, বিএনপি বৃহত্তর একটা দল, যাকে ধ্বংস করে পারিনি। আজকে দেখছেন বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছে হাজার হাজার নেতা কর্মীরা দাঁড়িয়ে আছে, বৃষ্টি মানেনি। কারণ এগুলাই হলো জিয়ার সৈনিক, তারেক জিয়ার সৈনিক, খালেদা জিয়ার সৈনিক। রাজশাহী শহরে যে কটা মার্ডার হয়েছে, দরিদ্র মার্ডার, নিউমার্কেটের রিয়াজ মার্ডার, বাবলুর বাড়িতে ভাঙচুর, যে যুবদল ছাত্রদল করেছে ত্যাগী নেতা বাবলুর বাড়ি, বগুড়ের মার্ডার, এটা সব মাস্টার মাইন্ডটা কে? সদস্য সচিব মামুন রশিদ মামুন। তার এক ভাই জাতীয় পার্টির নেতা, আর দুই ভাই আওয়ামী লীগের নেতা। এই যে টার্মিনাল দখল করলো কে? বিগত টাইমে ওই টার্মিনাল দখল করেছিল, বরফ ছাড়িয়ে গেছিল, আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছে, দিয়ে তার ভাইকে বসিয়েছিল। আবার সে রূপ করে আবার এখন হেলালকে বসিয়েছে আওয়ামী লীগের লোককে, এবং মামুনের ভাস্তাকে বসিয়েছে ওখানে। আমাদের বিএনপির মধ্যে যে জিনিস নাই, দখলদারি, চাঁদাবাজি, সন্ত্রাসী, মার্ডার, এগুলো আমাদের বিএনপি ত্যাগী নেতাদের মধ্যে নয়, তাদের মধ্যে আছে। তারা প্রতিটা ওয়ার্ডে আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের ছেলেপেলেদেরকে নিয়ে তারা কমিটি করেছে। তার পোস্টার, তার ব্যানার এই মানববন্ধনে দেখবেন আপনারা, সব পোস্টার ব্যানারে তাদের ছবি রাখা আছে। ডাবলু সরকার জেলে ছিল, রাজশাহী জেলে, ন্যাশনাল পেপার থেকে সব পেপারে নিউজ এসেছে, মামুনুর রশিদ মামুন সদস্য সচিব তার সঙ্গে কথা বলেছে। তারপরে সে কি করে রাজশাহী মহানগরে আত্মকর্মসংস্থান থাকতে পারে? এটা আমাদের রাজশাহীবাসীর কথা। এই জিরো পয়েন্ট, এই আলুপট্টি, আপনারা ভুলে গেছেন রানীবাজার, আওয়ামী লীগের সন্ত্রাসীরা অস্ত্র নিয়ে কত ছাত্র জনতা পাবলিক বিএনপিকে গুলি করেছে। আজকে সে আসামি ঘুরে বেড়াচ্ছে, কেস করার পরে আসামি ধরা পড়ছে না। আমরা গত টাইমে আমরা আরএমপি কমিশনারের কাছে আমরা লিস্ট দিয়েছি, যে কে পাঁচই আগস্টের আগে যে কেসগুলো হয়েছে সে কেসের আসামিদেরকে ধরার জন্য। উনি বলেছে আমি দেখছি, আজ পর্যন্ত কোনো আসামি ধরা পড়েনি। সদস্য মামুনের বডিগার্ডকে এখন আওয়ামী লীগের নেতা কাফি বাবু, রাজশাহী শহরে যেগুলো আওয়ামী লীগের নেতাগুলো আছে সব কিন্তু হলো এখন মামুন আর ইসলাম ভাইয়ের বডিগার্ড।
তাহলে রাজশাহীতে কি হলো? আমাদের স্টেট কমিটির সদস্য কিছুদিন আগে আব্দুল সালাম বলেছে খুলনা এক মিটিং এ যে বিএনপিতে বিএনপি কি লোক নাই, আওয়ামী লীগ থেকে লোক নিতে হবে বিএনপির মধ্যে। এটা কেউ সেন্টার কিছু নেতা মন্তব্য করেছে। আমাদের বিএনপিতে প্রচুর কর্মী, প্রচুর নেতা আছে, যা কোনো দলে নাই। আমি সেন্ট্রাল নেতাদেরকে বলতে চাই, আপনারা রাজশাহীতে এসে খেলা করেন না, রাজশাহীকে আওয়ামী লীগের হাতে তুলে দিয়েন না। আজকে আহ্বায়ক কমিটিকে আওয়ামী লীগকে বিএনপি ঘাড়ে চাপিয়ে দিয়েন না। আপনারা খুব শীঘ্রই এই আহ্বায়ক কমিটি বাতিলের ব্যবস্থা করেন, নাহলে রাজশাহীর লোক এতে ছাড় দিবে না। রক্ত ভুলে যায়নি, পাঁচের আগস্টের রক্ত ভুলে যায়নি। এখানে যে ক্যাডারগুলা আজকে তারা সদস্য সচিব মামুনের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। আমি ডিবি অফিসে গেছিলাম, আমি বললাম যে আসামিগুলো ধরা পড়ছে না কেন? দেখছি। কি দেখছেন? পাঁচের আগস্টের আগে আপনার কেস, হামলা, জুলুম যাদের নামে কেস হয়েছে আওয়ামী লীগ, তারা ওপেন ঘুরে বেড়াচ্ছে, আপনারা ধরছেন না। কেন ধরছেন না? যে শত শত মামুনের সঙ্গে আছে। প্রশাসন ভাইকে বলে দিতে চাই, পাঁচের আগস্টের আগে আপনারা কি ছিলেন না ছিলেন এগুলো মন্তব্য করবো না। পাঁচের আগস্টের পর আপনারা নিরপেক্ষ থাকবেন। বিএনপিও যদি দোষ করে, বিএনপিকেও আপনি অ্যারেস্ট করবেন। আপনারা যে আসামি আছে তাদেরকে অ্যারেস্ট করেন, তাহলে সামনে ভয়ানক অবস্থা। রাজশাহী তত কিশোর গ্যাং থেকে শুরু করে যত ক্যাডার বাহিনী এখন সদস্যদের মামুনের ঘাড়ে আছে, কি এখন কন্ট্রোল করছে, কিশোরের ঘাড়ে ফল করে সে কাজ করছে। বর্ণালীর সামনে আবার বিএনপির যুগ্ম আহ্বায়ক কয়েকদিন আগে বাহান্ন বছরের মাথায় মেরেছে, সেখানে তার আসামি ঘুরে বেড়াচ্ছে, তাকে ধরা হচ্ছে না। এরকম অনেক ঘটনা। রাজশাহী হল শান্তির জায়গা। আমাদের পিতা আমাদের ভাই শফিউল হক মিলন, উদত্ত বুলবুল রাজশাহীকে শান্তি করে রেখেছে। এ শান্তি যেন নষ্ট না হয়, আমি প্রশাসন ভাইকে বলতে চাই, যারা ওপেন ঘুরে বেড়াচ্ছে তাদেরকে সাত দিনের মধ্যে ধরার ব্যবস্থা করে। আপনারা ওপেন ঘুরে বেড়াচ্ছে, তাদের ঘুরে যাচ্ছে, ঘুরে থেকে করে দিচ্ছেন। আপনারা আছে, লোহা আছে, রান্না আছে, কি করে বুঝবেন যে কে আছে কই? আপনারা এখানে রবি সব সব রকমের দেখছি, আপনারা কিন্তু গুরুত্ব দিচ্ছেন না। যদি গুরুত্ব না দেন, তাহলে আমাদের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস সরকার আমাদের দিকে মাত্র বলবো, আমাদের মহানগর ত্যাগী সবাই মিলে তাকে আমরা কোনো আওয়ামী লীগকে যে বিশ্বাস করবে সে হলো সব থেকে কামাতি দেরি। এটা এত ডেঞ্জার দল যে মানুষের কাছে সুবল মানুষ। আপনারা সবাই সাবধান, যেখানে আওয়ামী লীগ পাবেন প্রশাসনকে জানাবেন, প্রশাসনকে দিয়ে আপনারা অ্যারেস্ট করার ব্যবস্থা করবেন। আর এই শ্রমিকদের যে অবস্থাটা, এই যে পাখি, সে আওয়ামী লীগ বসে আছে, শ্রমিকে বসে আছে, এই মামুন মিয়া বসিয়ে রেখেছে। আজকে আওয়ামী লীগের প্রতিটা জায়গাতে বসিয়েছে, প্রতিটা ডিপার্টমেন্টে আওয়ামী লীগের তুষাররা বসে আছে, প্রতিটা ইউনিয়নের শ্রমিকদের, প্রতিটা সরকারি ডিপার্টমেন্টের
নেতৃত্ব দিয়েছে যে সকল নেতৃবৃন্দ, জনাব ইমরান আলী সরকার, advocate advocate Abul Kalam Azad, advocate Kabir Hossain, advocate Kamrul Monir, Azizur Rahman, Eklakh Hossain, Mizanur Rahman Minu, এদের দিকে তাকান আর বর্তমান নেতৃত্বের দিকে তাকান। এরা অথর্ব, এরা অযোগ্য, এদের সঙ্গে রাজশাহী সাধারণ মানুষ নয়, এরা সাধারণ মানুষের সঙ্গে মিশতে জানে না, এদের কোনো যোগ্যতা নাই। এরা বিএনপির নেতৃত্ব দেয়। বিএনপি রাজশাহী শহরে সবথেকে শক্তিশালী একটি সংগঠন, এই নেতৃত্ব দেওয়ার যোগ্যতা থাকতে হবে। আর যারা বাবলু ভাইয়ের বাড়িতে আগুন দিয়েছে তাদের নামে মামলা করা হয়েছে, এখন পর্যন্ত সেই আসামিগুলো গ্রেপ্তার হয় নাই। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা অন্যায় অবিচার করেছে, আগুন দিয়েছে, লুটপাট করেছে, চার চারজন বিএনপি নেতাকর্মীকে হত্যা করেছে, এই আসামিগুলি অনতি বিলম্বে যদি গ্রেপ্তার না হয়, আমরা আগামী দিনে আরো কঠোর কর্মসূচি দেব। আর সেই কর্মসূচিতে রাজশাহী অচল হয়ে যাবে। আর সেই জন্য পুলিশ পুলিশ প্রশাসনকে এই দায় দায়িত্ব বহন করতে হবে। উপস্থিত নেতৃবৃন্দ, বক্তব্য দীর্ঘায়িত করবো না। এই বৃষ্টির মধ্যে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তরুণ তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক, অমর হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ সুর ভাইকে।
আপনাদের কাছে জানাতে চাই যে আমরা কিসের জন্য আজকে এখানে দাঁড়িয়েছি। আজকে আমরা দাঁড়িয়েছি এদেশের মাটি মানুষের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্তে গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। যে জাতীয়তাবাদী দলের আপনারা দেখেছেন যারা নেতৃত্ব ছিলেন অত্যন্ত সৎ ও মেধাবী নেতৃত্ব, সেই সব নেতৃত্বের জায়গায় আজকে সুপরিকল্পিতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধ্বংস করার জন্য অপকৌশল চলছে। এই অপকৌশলের তকমা আপনারা ইতিমধ্যে বক্তাদের কাছে শুনেছেন। আমরা বলতে চাই, এই রাজশাহী শান্তিপূর্ণ জনতা কোন সন্ত্রাসীকে নেতৃত্ব দেখতে চায় না, কোন স্মাগলারকে এই রাজশাহী জনগণ নেতৃত্ব দেখতে চায় না, কোন চাঁদাবাজকে এই রাজশাহী শহরের মানুষ তাদেরকে নেতৃত্ব দেখতে চায় না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকে যে অবস্থা রাজশাহীতে, আপনারা জানেন অনেক পরীক্ষিত অনেক অনেক পরীক্ষিত সৈনিক রয়েছে, অনেক সাবেক ছাত্র নেতা রয়েছে, যারা ছাত্র দল করে পরিপক্ক হয়ে আজকে বয়স্ক হয়েছে, তাদেরকে প্রত্যাখ্যান করে আজকে যে নেতৃত্ব এসেছে, যে নেতৃত্ব আমাদের ভালো নেতৃত্ব, আমরা আওয়ামী লীগ বিএনপির হাত থেকে এই বিএনপিকে রক্ষা করতে চাই। আমরা সারা বাংলাদেশে আমরা লক্ষ্য করছি এই আওয়ামী ঘরানার সন্ত্রাসীরা বিভিন্ন জায়গায় অস্ত্র প্রদর্শন করছে, গোলাগুলি করছে, ছিনতাই করছে, চাঁদাবাজি করছে। এই থেকে রাজশাহী মানুষ নিষ্কৃতি পেতে চায়। আমি প্রশাসনকে বলতে চাই, আপনি আপনারা আওয়ামী পুলিশ লীগ হয়ে যে কষ্টটা পেয়েছেন, আমরা চাই না যে আপনারা কোনো কোন দলের আর আপনারা জনগণের পুলিশ হয়ে যান। আপনাদের কাছে অনুরোধ, যে অভিযোগ দেওয়া হয়েছে আমাদের ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা, আমাদের যুবনেতা, আমাদের বাবলুর ভাই বাড়িতে যে হামলা হয়েছে, এই মামলার আসামিদেরকে আপনারা ধরছেন না।